তুমি আমার বিরিয়ানির দিকে এত তাকাচ্ছ কেন আমি এখন কোথায় যাব প্লেনের ভাড়া দেন নইলে আমি যেতে দেবো না আকাশ আবার কিসের প্লেনের প্লেনটা আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছে ভাড়া লাগবে চাচা প্লেনে গরু নিয়ে ওঠা যাবে না গরু হেগে দিবে আমরা হবিগঞ্জের মানুষ আমাদের গরু শিক্ষিত এই গরু তোর পাসপোর্ট দেখাই স্যার প্লেনে মুরগি আনা নিষেধ আমি মুরগির টিকিট কেটেছি কম কথা বলুন প্লেন নোয়াখালির উপর দিয়ে গেলে পাথর মেরে ফেলে দেবে